না না, এ কেবলমাত্র লাভ।
কখন এসে নামলেন হাটে? ও আচ্ছা আচ্ছা, তাই না?
জি।
আশা প্রত্যাশা তো বেশি করে ফেলছেন ভাই গরু অনুযায়ী।
না, হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দুই দাঁত, ওজন
এটা দুই দাঁত, ওজন ছয় মণ প্লাস।
ছয় মণ প্লাস হবে। হাটে এসে নামলেন কখন?
এই যে মাত্র এই হচ্ছে আপনার আধা ঘন্টার মতো
আধা ঘন্টা। পুরো টিম নিয়ে চলে এসেছেন দেখলাম।
পুরো টিম। হ্যাঁ হ্যাঁ।
ষাট হলে বেচা যাবে ভাই, দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। আচ্ছা
ইচ্ছা আছে পনেরোটার মতন।
আচ্ছা আচ্ছা, বাইরে কাউকে দিবেন না নিজের জন্যই?
বাইরে কাউকে দিব।
আচ্ছা আচ্ছা,
হাটের দাম দাম না, যোগাযোগ করতে হবে ভাইয়া, যোগাযোগ করতে হবে।
কথা
গরু দেবো ভাই, দশ হাজার কমেও দেবো, সমস্যা নেই।
হ্যাঁ করা যায় ভাই।
এটা এটা দুইশো পঁয়ষট্টি নেবে।
হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম। শীতের দিনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন, আজকে উনত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক চুয়াডাঙ্গাতে এখন কিন্তু অনেক বেশি শীত, বাতাস প্রবাহিত হচ্ছে, তেমন ঠান্ডাও পড়ছে। তো আপনারা যারা হাটে আসবেন অবশ্যই কাপড় চোপড় একটু ধরে নিয়ে আসার চেষ্টা করবেন। আর গরুতে ভরে গিয়েছে, হাট জমে গিয়েছে, আমদানি কিন্তু আমরা ভরপুর দেখতে পাচ্ছি এই মেঘলা বা শীতের দিনেও। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আমি আছি পুরো ভিডিওটি জুড়ে আপনাদেরকেও পাবো। আজকের হাটের সেরা সেরা গরুগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কথা না বাড়াই চলেন শুরু করি। টিটন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
পাঁচটা আছে ভাই।
পাঁচটা।
জি ভাই,
দর্শক আজকে কিন্তু পাঁচ পাঁচটা গরু আছে টিটন ভাইয়ের, আমরা একে একে দেখবো। কোনটা থেকে শুরু?
এই যে এটা ভাই।
এটা থেকে শুরু না?
জি ভাইয়া,
বাহ দর্শক এই গরুগুলো কিন্তু প্রায় রেডি বললেই বলা যায়।
জি ভাইয়া, রেডি গরু, একেবারে রেডি গরু।
হ্যাঁ, এগুলো দু হাজার ছাব্বিশ কুরবানির জন্য কিন্তু একেবারে ঠিকঠাক। এই গরুটা যেটা আমরা প্রথমে দেখতে পাচ্ছি, এটার হাইট কেমন হতে পারে? বান্ন তিপান্ন?
এটা আপনার বান্ন তিপ্পান্ন এরকমই হবে।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে এটার?
এটা সাড়ে সাত মণ ওজন আছে ভাই, দাঁতে দুই দাঁত ভাইয়া।
দাঁতে দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
এটা চা দাম ভাই দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট। এগুলো কেমন দামে আপনারা বিক্রি করতে পারেন?
জি ভাই, এটা টার্গেট আছে দুইশো বিশ ত্রিশ হলে বেচবো ভাই, নিচে দু পাঁচ হাজার এদিক ওদিক আর কি।
এর নিচে? আচ্ছা আচ্ছা, দুই লাখ বিশ বললেন, হয়তো পনেরো দশ এমন দিয়ে দিবেন।
জি, এমন হইলে দিতে পারবো।
আর তারপরে যেটা দেখতে পাচ্ছি, এটাও তো ফিটনেস প্রত্যেকটা গরুর অনেক সুন্দর পাচ্ছি আমরা।
জি ভাইয়া, জি জি।
এটারও হাইট অমনই হবে, তিপান্ন চুয়ান্ন এমন হতে পারে না?
না, এটা পঞ্চান্ন হাইট আছে ভাই।
পঞ্চান্ন হয়ে যাবে।
জি জি, এটাও দুই দাঁত ভাইয়া।
এটা কয় দাঁত? এটা কেমন দাম চান?
এটা দাম চা দুই লাখ আশি হাজার ভাইয়া।
দুই লাখ আশি। কেমন বিক্রি করা যায়?
এটা খেয়াল আছে ভাই আড়াইশো পঞ্চান্ন খেয়াল ভাই, পঞ্চান্ন খেয়াল।
আচ্ছা আচ্ছা, আড়াইশো পঞ্চান্ন খেয়াল।
জি ভাই, জি জি, মানে আড়াইশোর নিচে বেচা যাবে না।
একটু কমিয়ে কত বিক্রি করতে পারবেন? আড়াইশো নিচে আর বিক্রি করতে পারবেন না।
না না, পারবো না ভাই।
মাংসের ওজন কতটুকু আছে?
ওইটাও সাড়ে সাত মণ আছে ভাই।
সাড়ে সাত মণ হবে কি? আমার কাছে তো মনে হচ্ছে সাত মণ হবে।
এই এদিক ওদিক হবে, দু দশের এদিক ওদিক হবে আর কি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু দর্শক যেমন লেজের গোছা তেমন এর কালার। হ্যাঁ, পুরো গরুটা কিন্তু মাংসে ভরে গিয়েছে, গলার চামড়াটাও আমরা বেশ ভালো পাচ্ছি। কোয়ালিটি ফুল গরু। এটারও হাইট আপনার হয়তো চুয়ান্ন পঞ্চান্ন এমন না?
পঞ্চান্ন এরকমই হবে ভাইয়া।
আচ্ছা, এটার ওজন কেমন আছে এখন?
এটাও সাড়ে সাত মণ আছে।
সাড়ে সাত মণ।
জি ভাই, এটাও দুই দাঁত
তাতে কয়টা? দর্শক দু হাজার ছাব্বিশ কুরবানির জন্য যদি গরু নিতে চান ডুগডুগি হাট অবশ্যই ভিজিট করবেন। এটা কত দাম চাচ্ছেন?
ভাই। এটার দাম চাচ্ছি ভাই তিন লক্ষ বিশ হাজার।
এটা কত বিক্রি করবেন?
এটা আপনার দুইশো সত্তর টত্তর হলে বেচা যাবে।
দুশো সত্তর।
জি ভাই, সাড়ে সাত মণ আছে ভাই।
ওজন কতটুকু বললেন এটা? সাড়ে সাত মণ আছে।
জি ভাই।
ওটার থেকে এটার দাম বেশি কেন?
ভাই এটা গরু কোয়ালিটি ভালো তো, সুন্দর গরু ভাই, কিনতে হলে।
আচ্ছা আচ্ছা, ওটার থেকে এটা সৌন্দর্য বেশি, এই জন্য একটু দামটাও বেশি।
জি অনেক। জি জি জি,
আচ্ছা, এটা কত টাকা আপনি কমিয়ে রাখতে পারবেন? হ্যাঁ,
সর্বশেষ মেশ ষাট হলে বেচা যাবে ভাই, দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। আচ্ছা, তারপরে এই পাশেও তো আপনার অনেক সুন্দর দুইটা গরু দেখতে পাচ্ছি।
জি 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 ভাইয়া,
বাহ, এই লালটার হাইট কত হবে?
এটা সাতান্ন টাতান্ন হবে, ছাপ্পান্ন ছাপ্পান্ন প্লাস ধরতে হবে ভাই।
সাতান্ন, ছাপান্ন প্লাস ধরতে হবে না? এটার গলার চামড়াটা আমরা পা আমরা কিন্তু অনেক ভালো পাচ্ছি। এটার ওজন কেমন হতে পারে আনুমানিক?
এটা এরকমই হবে ভাই, সাত মন হবে ভাইয়া।
সাত মণ।
জি ভাই, এটার দাম চাওয়া দুই লক্ষ পঁচাশি হাজার, আড়াইশোর ওপরে থাকতে হবে ভাই।
কত চাচ্ছেন? কেমন বিক্রি করতে পারবেন? কাস্টমার কি কেউ দাম বলেছে এখনো?
না, নামাইছি মাত্র ভাই।
একটারও দাম হয়নি না?
না না না,
আচ্ছা, আজকে এই শীতের দিনে মেঘলা দিনে কেমন মনে হচ্ছে বাজার?
বাজার মোটামুটি আছে, কাস্টমার আছে ভাই, কাস্টমার আছে, আমদানিও হয়েছে, কাস্টমারও আছে আছে।
কাস্টমার আছে, সবথেকে বড় কথা। আমদানিও যেমন হয়েছে দর্শক, কাস্টমারও আছে। কুরবানি তো ডে বাই ডে কাছাকাছি হয়ে যাচ্ছে, এই কারণে কাস্টমার নামছে।
জি জি জি, কাছাকাছি হয়ে যাচ্ছে তো, কাস্টমার নামছে।
তারপরে কালো যেটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু ভাইয়ের সর্বসেরা গরু বলতে হবে।
জি ভাই,
হাইট যদিও একটু কম, এটা হয়তো পঞ্চান্ন চুয়ান্ন এমন হতে পারে নাকি?
জি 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 জি, ওটাও সাড়ে সাত মন আছে ভাই।
হ্যাঁ, এটার গোস্ত কতটুকু হবে? লেজের গোছাটা তো মাশাআল্লাহ। হ্যাঁ,
হুম জি ভাই, একেবারে রেডি করু ভাইয়া।
বাহ, এটার ওজন কতটুকু বললেন?
সাড়ে সাত মন,
সাড়ে সাত মণ। কত চাচ্ছেন?
তিন লক্ষ বিশ হাজার চাওয়া দাম, দুই লক্ষ পঁচাত্তর হাজার হলে বেচা যাবে ভাই।
কত বিক্রি করা যায়? এখানে আর সুযোগ নেই দাম দরের?
না আছে ভাই, সুযোগ তো অবশ্যই আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক আমরা পাঁচ পাঁচটা গরু দেখলাম টিটন ভাইয়ের কাছ থেকে। আপনারা যারা এই টাইপের গরু নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে সরাসরি বাই ফোনে কন্ট্যাক্ট করবেন, করলে উনি কিন্তু কমিয়ে রাখবে।
ভাই। হাটের দাম দাম না, যোগাযোগ করতে হবে ভাইয়া, যোগাযোগ করতে হবে।
তা
গরু দেবো ভাই, দশ হাজার কমেও দেবো, সমস্যা নেই, যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, কিন্তু যোগাযোগ করেন। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one double nine six one two one six double two.
ধন্যবাদ ভাই। এটা কার ভাই? আপনাদের? আরে আল্লাহ, জাহাঙ্গীর ভাই ছোট ভাই, নাম কি আপনার জানো?
আলমগীর।
আলমগীর ভাই। কয়টা কিনলেন আজকে এ পর্যন্ত?
এই একটাই হয়েছে কেবল।
একটাই হয়েছে না?
জি,
আজকে কয়টা কেনার ইচ্ছা আছে? যে কয়টা হয়, তাই না ভাই?
দেখা যাক কিনতে কিনতে যে কটা হয়, কিনতে কিনতে।
আলমডাঙ্গাতে পাওয়া যাবে?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন এখন বাজার, বেশি না কম
একটা হয়েছে। গরুর বাজার বেশি ভাই, আগের থেকে অনেক বেশি, অনেক বেশি।
আগের থেকে? কতটা বেশি? বিশ হাজার, দশ হাজার, কতটা
ওই দশ হাজার পনেরো হাজার এরম বেশি।
এমন বেশি না? এটা কতই কিনলেন বলা যায় কি?
শীতের মধ্যেই তো ভালো গরু হাটে উঠছেও না।
হ্যাঁ, এটা কি কত কিনেছেন বলা যায়?
এটা আমাদের ব্যবসার জিনিস তো ভাই, বেচতে হবে তো, এখন দাম ফাটালে একটু সমস্যা হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে, সমস্যা নেই। বেশ সুন্দর একটা গরু আপনারা দেখতে পাচ্ছি।
জি ভাই, নাভি কম্বল সব দিক থেকে সুন্দর, চুটু ভালো, মাথার দিক থেকেও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুট টুট অনেক ভালো। হ্যাঁ, আজকে তো যতটা গরু কেনা যায় আর কি না?
জি ভাই, এক ছয় সাতটা কিনা নিয়ত আছে।
আচ্ছা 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 আচ্ছা, আজকে আমদানিও তো ভালোই আছে ভাই।
জি ভাই, আছে টুকটাক আছে ভাই।
আলমগীর ভাই ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine one seven পঁচাত্তর আটত্রিশ ছত্রিশ।
দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, হয়তো বান্ন একান্ন এমন হাইট হতে পারে। গরুটার গায়ে বেশ মাংস কতটুকু হতে পারে ভাই?
মাংস সাড়ে ছয় মন।
সাড়ে ছয়, ছয় ধরি। তাতে কয়টা?
দাঁত হয় না কোনো।
এখনো দাঁত হয়নি, তাহলে পালাই যাবে, তাই না?
না না, পালাই করো। জি,
দু হাজার ছাব্বিশ কুরবানিতে কিন্তু ব্যবহার করা যাবে। নাভি কম্বল চুট আমরা সব কিছুই ভালো পাচ্ছি। লেজের গোছাটাও দেখছেন মাটিতে শুয়ে গিয়েছে, পাগুলোও বেশ মোটা মোটা। কত দাম চান?
দাম চাচ্ছে দুইশো নব্বই।
কাস্টমার কত বলে?
ও বিশ পঁচিশ তিরিশ,
দুই লাখ। আপনি কত বিক্রি করতে পারবেন?
ওই ষাট হাজারের বেশি
দুই লাখ ষাট। আশা প্রত্যাশা তো বেশি করে ফেলছেন ভাই গরু অনুযায়ী।
না, হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
হ্যাঁ, শেষমেশ আবার দুই লাখ ভেঙে দিয়ে যাওয়া লাগবে না তো?
না না, দাম বলছি, দাম বলছি
বলেছে? সত্যি করে বলেন তো কত দাম বলেছে?
তিরিশ হাজার।
তিরিশ, দুই লাখ তিরিশ উঠেছে। আচ্ছা, কয়টা ছিল আজকে ভাই?
গরু আছে পাঁচটা ছিল,
পাঁচটা। বিক্রি হয়নি একটাও?
তিনটা বিক্রি করছি, দুইটা আছে।
তাহলে দুইটা আছে আর। ও, ফোন নাম্বারটা বলেন।
Zero one seven five eight five three double nine eight two.
হুম হুম হুম। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
কয়টা নিয়ে আসলেন?
গরু আনছি তিনটা, দুটা আছে, একটা বাইশটা দিবি।
একটা বিক্রি হয়েছে। গরু দুইটা তো বেশ ভালো। কাস্টমার কেমন লাগছে?
কাস্টমার খুব লাগছে ভাই, খুব লাগছে।
কাস্টমার খুব লাগছে না? লাগার মতোই কিন্তু গরু আমরা দেখতে পাচ্ছি। কালো যে গরুটা দেখতে পাচ্ছি, এটা আপনার সাইওয়ালের মধ্যে আমরা পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সাইওয়াল
পাগুলো কিন্তু বেশ সুন্দর, গলার চামড়া, নাভি আড়ে বেঁধে রাখার জন্য গরুগুলো আসলে দেখানো কষ্ট হয়ে যায়।
খুব গেট আপ ফুল।
দাঁতে কয়টা?
দাঁতে চারটে হচ্ছে, দুইটা হচ্ছে।
এটা চারটা।
হ্যাঁ ওদের সাড়ে সাত মন হবে এখন,
ওজন কেমন হতে পারে এটা ভাই? সাড়ে সাত মণ হবে। হ্যাঁ, হয়ে যাবে দর্শক, মাংস বেশ আছে। আর দাঁতে চারটা বললেন না?
আট মন বলবো না দশ। জি
ও, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি তিন লক্ষ দশ।
তিন লক্ষ দশ। হাইট কত হবে? হাইট সাতান্ন প্লাস হবে তাই না?
হ্যাঁ সাত আট নটা হবে।
তিন লক্ষ দশ। কাস্টমার কত বলছে ভাই?
ওই পঁয়তাল্লিশ চল্লিশ আড়াইশো ভাঙতে করছে,
পঁয়তাল্লিশ চল্লিশ আড়াইশো ভাঙতে বলে। আপনি কেমন বা কত টাকা হলে দিতে পারবেন?
পঁচাত্তর হলে বেচবো।
দুই লাখ পঁচাত্তর।
জি সুযোগ আছে।
এখানে সুযোগ নেই আর, বাই ফোনে কন্ট্যাক্ট করতে হবে।
হুম
আচ্ছা দর্শক, রংটা তো আমরা বেশ ভালো পাচ্ছি, কালো গর্দানটা দেখতে পাচ্ছেন, মাথা, চুট, গলার চামড়া অল ওভার একটা গরু। আর তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটাও তো বেশ সুন্দর। হ্যাঁ, বাহ, দুইখান দাঁত।
দুইখান দাঁত আছে। জি
এটা চুটটা তো মাশাআল্লাহ দেখার মতো। হ্যাঁ, চোখে লাগা একটা গরু। গলার চামড়াটা আমরা মিলিয়ে পা কত চান এই লালটা?
এটা দুইশো নব্বই।
হ্যাঁ, এটার হাইট তো আবার ছাপান্ন হবে, দুই লাখ নব্বই, ছাপান্ন ধরতে হবে।
না সাতান্ন হবে, সাতান্ন হবে এটা।
ওজন কতটুকু হতে পারে এটা?
ওটা মন সাথে খাবে
সাত হবে না, ছয় হবে।
না, সাত মন আছে, ভালো না।
আচ্ছা, কত হইলে বিক্রি করা যায় ভাই?
এটা এটা দুইশো পঁয়ষট্টি নেবে।
হ্যাঁ,
এটা চল্লিশ বিয়াল্লিশ।
কাস্টমার কত বলে? এখানে দাম দরের সুযোগ আর নেই, বাই ফোনে কন্ট্যাক্ট করতে হবে তাই না?
জি আছে। জি না সব কিছু বলা যায় না।
এটা হাটে তো আর সব কিছু বলা যায় না, খোলামেলা। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ মুরাদ আলী।
মুরাদ ভাই। মুরাদ ভাইয়ের ফোন নাম্বারটা আমাদের নিতে হবে। গরু দুইটা সুন্দর দর্শক, আপনাদের ভালো লাগলে কন্ট্যাক্ট করবেন তার সাথে।
আমাদের মা যায় ফেরা।
Zero one seven six five আঠারো ছত্রিশ সাতষট্টি, এটা মুরাদ ভাইয়ের নাম্বার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কখন এসে পৌঁছাইলেন?
এই যে মাত্র ভাই,
মাত্রই। অতিরিক্ত ঠান্ডা ভাই।
আর বলো না ভাই, অতিরিক্ত ঠান্ডা।
হ্যাঁ সত্যিই তাই, আপনি অনেকদিন পর হাটে আসলেন ভাই।
হ্যাঁ, অনেকদিন পরে।
হ্যাঁ সত্যিই তাই, অনেকদিন পর কিন্তু আমরা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রাসেলকে পেয়েছি। সুস্থ আছেন তো ভাই?
সুস্থ আছি ভাই মোটামুটি।
আজকে কয়টা কেনার জন্য নামলেন?
আজকে দেখা যাক, ইচ্ছা আছে পনেরোটা মতন।
আচ্ছা আচ্ছা, বাইরে কাউকে দিবেন না নিজের জন্যই?
বাইরে কাউকে নিজের জন্য না, এটা
আচ্ছা আচ্ছা, আপনার খামারে এখন কতগুলো গরু আছে?
আঠাশটা আছে।
এখন আঠাশটা আছে না? সব কি কুরবানির জন্য?
না, আমার গাভী বাচ্চাও আছে কিছু, দশটা মতন, আর সবই কোরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, তো কেনেন ভাই। আজকে মোটামুটি শীতের দিন হইলেও আমদানি বেশ ভালো আছে, কাস্টমার আনাগোনাও ভালো আছে,
শীতের দিনের জন্য একটু ভয়েই আসলাম আর কি, একটু দেরি করে। এখন দেখা যাক কি আছে।
আমদানিও লেটে হয়েছে ভাই। হ্যাঁ প্রায় বারোটা একটা বেজে গেছে আমদানি শেষ হতে, খুবই খারাপ ভাই।
লেট হয়েছে, আবহাওয়া তো খুবই খারাপ। সবাইকে, তোমার দর্শক যারা আছে সবার কাছে দোয়া চাচ্ছি, এবং আপনাদের যারা আমার বন্ধু মহল আছেন, সম্ভব হইলে আমাদের এলাকার শীতার্তদের জন্য কিছু এই যে হাটেও যদি দেওয়া যায়, আমাদের অনেক দরিদ্র খামারি আছে, প্লাস অনেক দরিদ্র ব্যাপারী আছে, এদের যদি দেওয়া হয় তাহলে আমি মনে করি খুব ভালো হবে।
ব্যাপারই আছে। ঠিক বলছেন ভাই, শীতের কিছু কাপড় চোপড়, হ্যাঁ বা একটু কম্বল, এই টাইপের কিছু যদি আপনারা এখানে এসে দেন বা একটু ডোনেট করেন তাহলে খুব ভালো হয় না ভাই?
কেউ কাপড় চোপড়, হ্যাঁ অবশ্যই ভালো হয়, অবশ্যই ভালো হয়।
ঠিক আছে, ধন্যবাদ ভাই অনেক সুন্দর একটা মেসেজ দেওয়ার জন্য। ভালো থাকবেন।
ঠিক আছে।
দর্শক আমরা চলে এসেছি নূর হাকিম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে তো হাট কাঁপাতে কয়টা গরু নিয়ে এসেছেন?
আর দুইটা আছে ভাই।
একটাই তো যথেষ্ট ভাই, কি নিয়ে এসেছেন এটা?
হ্যাঁ, সাইওয়াল গরু ভাই,
সাইওয়াল। বাহ দর্শক, হাইট যদি বলে এটা সাতান্ন হবে, আটান্ন ধরা যায় না। চুট কিন্তু মাশাআল্লাহ, গর্দান টর্দান দিয়ে বেশ। দাঁতে কয়টা?
দাঁতে একটা কেবল ভেঙে ভাইয়া।
একটা ভেঙেছে। দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছে ভাই পাঁচশো বিশ ভাই।
পাঁচ লাখ বিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা দর্শক, এটা কিন্তু একটা ইয়াং গরু বলতে হবে, মাত্র একটা দাঁত ভেঙেছে, দুই দাঁত ধরতে হবে। পাঁচ লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। এটা সাতান্ন হাইট হবে। ওজন কেমন হতে পারে ভাই?
ওজন আপনার ওই মন নয়েক মতন হবে।
নয় হবে না, আট সাড়ে আট এমন ধরা যায়, বুঝছেন? আর দাঁত কি সত্যি ভাই একটাই ভেঙেছে?
না, নয়ের উপরে একটা দাঁত ভেঙেছে কেবল।
ও আচ্ছা আচ্ছা, আপনি সবসময় স্পেশাল কালেকশন করেন।
হ্যাঁ, ও তার লোকানো জিনিস না,
কাস্টমার কেমন দাম বলে ভাই?
এখনও সেভাবে আর দাম হয়নি ভাইয়া।
দাম হয়নি না?
না না, এ কেবলমাত্র লাভ।
কখন এসে নামলেন হাটে? ও আচ্ছা আচ্ছা, তাই না?
জি ভাই,
কেমন টাকা বিক্রি করা যায়, কত হইলে?
এটা সাড়ে চারশো বিক্রি হবে ভাইয়া।
আরেকটু কমে আনো যাবে, এটা বাই ফোনে কন্ট্যাক্ট করতে হবে, তাই না ভাই? হাটে তো আর সবকিছু বলা যায় না, খোলামেলা, অনেক কাস্টমার থাকে আশপাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, জি হ্যাঁ হ্যাঁ, Zero one seven six four ছিয়াশি পঞ্চান্ন আটাত্তর।
ফোন নাম্বারটা বলেন তো ভাই। ওকে দর্শক, আমরা কিন্তু এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, আর গরুটা ঘিরে কিন্তু সব সুন্দর সুন্দর স্মার্ট ভাইগুলো চলে এসেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আসছেন কোত্থেকে?
আসি চট্টগ্রাম থেকে ভাই।
চট্টগ্রাম থেকে আসছেন না? আমি ভালো আছি ভাইয়া আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে অবশ্যই গরু কেনার উদ্দেশ্যে এসেছেন না?
জি ইনশাল্লাহ।
কয়টা নেওয়ার ইচ্ছা আছে,
আসে দেখি চার পাঁচটা দেখি আল্লাহ কি মিলাই ইনশাল্লাহ।
তাই না?
আপনার খামারের জন্য?
জি, আমার খামারের হাজি এগ্রো।
নাম কি খামারের? হাটে এসে নামলেন কখন?
এই যে মাত্র এই হচ্ছে আপনার আধা ঘন্টার মতো।
আধা ঘন্টা।
হ্যাঁ, পুরো টিম।
পুরো টিম নিয়ে চলে এসেছেন দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসছি ছয় সাত জনের মতো।
কয়জন এসেছেন? ছয় সাতজন। সব শখের বসে মনে হয় এসেছে না আপনার সাথে?
জি জি জি, হ্যাঁ জি,
হ্যাঁ, যে যাই সরাসরি যে চুয়াডাঙ্গার হাট ভিজিট করে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাটে নেমে কেমন বুঝতে পারছেন?
বুঝতে পারছি। হাটে নেমে ইনশাল্লাহ ভালোই গরু উঠছে, ভালোই জাতের, ভালো সব কিছু দেখে মার্কেটটা মনে হয় একটু বেশি হবে, তারপরে দেখি ইনশাল্লাহ কি মিলে। সব ভালো জাতের আসছে, সব কিছু ওভারঅল মিলে সব কিছু দেখলাম।
দেখেন ইনশাআল্লাহ পছন্দ হচ্ছে তো?
হ্যাঁ ভালোই পছন্দ হচ্ছে, দেখতেছি, খারাপ না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পেরেছেন একটাও?
এই হাটের আমার ভাল লাগে একটা জিনিস।
না নিতে পারি নাই, দুই একটা কথাবার্তা চলতেছে, ইনশাল্লাহ হয়ে যাবে লাগতেছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হয়ে যাবে ইনশাআল্লাহ। না, আপনার নাম কি?
আমার নাম কামরুল ইসলাম।
কামরুল ভাই, ভালো লাগলো কথা বলে। দোয়া করি আপনাদের কাঙ্ক্ষিত চাহিদা পূরণ হোক আপনাদের বাজেটের মধ্যে। হ্যাঁ, আপনারা আবারও আসবেন, আসার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চুয়াডাঙ্গার হাটগুলোতে সবসময় কিন্তু কোয়ালিটি ফুল ফিটনেস ফিটিং সম্পূর্ণ গরুগুলো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেগুলো আর অন্যান্য জেলার হাটে যে আপনি মিলাতে পারবেন না এইভাবে।
ওইভাবে পাওয়া যায়। জি জি,
হ্যাঁ, আর কি, ভালো থাকেন ভাইয়া, দোয়া রেখেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া করি।
ইনশাল্লাহ। আপনিও ভালো থাকেন, আপনি আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ দেখা হবে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। নাম কি ভাইয়া?
ইমরান আলী।
ইমরান আলী ভাই, আপনার নাম?
আলী হায়দার।
তো পুরো সুপার স্টার। হ্যাঁ, ঠিক আছে ভাই, ভালো লাগলো। দর্শক, এই পাশে আমরা একটা পাকড়া গরু দেখতে পাচ্ছি। পাকড়া গরু দেখলেই ভালো লাগে, আর এই গরুগুলো কিন্তু আপনার দুধ থেকেও চিহ্নিত করা যায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
কয়টা নিয়ে এসেছেন?
একটাই,
একটাই, একটাই যথেষ্ট ভাই আজকে, তাই না? বাহ, সুন্দর। কিন্তু আমরা একটা পাকড়া গরু দেখছি, অনেক শান্ত সৃষ্ট গরুটা। এটার হাইট যদি বলি আপনার পঞ্চান্ন হতে পারে। চুট গর্দান টর্দান মিলিয়ে কিন্তু খুব ভালো পাচ্ছি। পা গুলো আমরা একটু কম পাচ্ছি, তাছাড়া বেশ ভালো। ভাই ওজন কেমন হবে এখন?
ছয় মণ,
ছয় মণ ধরছেন না? দাঁতে কয়টা?
দুই দাঁত,
দুই দাঁত। কত চান?
দুইশো তিরিশ।
দুই লাখ তিরিশ। কাস্টমার কত বলে?
ওই দুইশো একটু ভেঙে বলছে,
আচ্ছা, আপনি
আমি দুইশো পনেরো।
দুইশোর উপরে থাকতে হবে তাই না? আপনি দুইশোর উপরে টার্গেট করছেন আর দুইশো ভেঙে দাম পেয়েছেন।
জি।
আচ্ছা, খুব সুন্দর একটা গরু দর্শক, আজকের হাটের আনকমন একটা গরু বললে বলা যায় কালারের দিক থেকে। Zero one three zero eight nine seven four seven nine three. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই, খুব ভালো ভাই।
ভালো আছেন? এ ভাইয়া কি অবস্থা?
এই চলছে ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হাটে এসে নামলেন কখন?
নামছি ঘন্টা খানিক তো হচ্ছে।
ঘন্টা খানিক হচ্ছে। দাম দর কি বলছে কাস্টমাররা?
দাম দর এখনো ওইভাবে কাঙ্ক্ষিত দাম পাইনি ভাই, দাম হচ্ছে।
কিন্তু দাম তো হচ্ছে, কাস্টমার আসছে, লাগছে, কথা বলছে, তাই না?
জি
আপনার গরুটার হাইট বেশ ভালো পাচ্ছি, এটা ক্রস সাইওয়াল মনে হয় না?
জি জি জি, ছাপান্ন প্লাস হবে
আচ্ছা আচ্ছা, হাইট কি ছাপান্ন প্লাস। আর দাঁতে কয়টা?
ভাই, দাঁতে নতুন দুইটা আছে।
নতুন দুই দাঁত। তাহলে তো পালতে হবে। এটা দু হাজার সাতাশ পর্যন্ত নিয়ে গেলে আরো বেশি ভালো হবে, আর ছাব্বিশে ইচ্ছা করলে কোরবানি দিয়ে দেওয়া যাবে, তাই না ভাই?
না অবশ্যই। জি জি জি, দাম চাচ্ছে ভাই দুই লাখ চল্লিশ হাজার চাওয়া দাম।
কত দাম চান? দুই লাখ চল্লিশ। কাস্টমার কত পর্যন্ত দাম বলে?
ভাঙতি গাছ।
হ্যাঁ ভাই, আপনার পার্টনার এটা না?
দুইশো টুকুর ভাঙতে বলছে, দুইশো ভেঙে দাম চা, দুইশো ভেঙে একটু দাম চাইতে বলছে ভাই।
আচ্ছা আচ্ছা,
পাঁচশো কম চালু চান এরম বলছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কেমন হইলে দিতে?
আমরা এই বিটি বেচার খেয়াল করছি না ভাই, উপরে যাইতে হবে।
দুশোর উপরে যেতে হবে না? আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one nine one zero চারশো পঁচাশি চারশো একান্ন।
ওকে ওকে। দর্শক আমরা এখানে কিন্তু আরো একটা গরু দেখতে পাচ্ছি। আজকে গরু দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। হ্যাঁ, চোখে লাগা লাগা গরু সব এসছে, খামার উপযোগী, দু হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী। এখানে যে কালো সাইওয়ালটা দেখতে পাচ্ছি বেশ চোখে লাগা। কি অবস্থা বলেন, কয়টা নিয়ে এসছেন?
ভালো ভাই। গণেশ ভাই দশটা,
দশটা। কয়টা বিক্রি করলেন এ পর্যন্ত?
দুটো বেচেছি।
দুইটা বিক্রি করেছেন।
কি বল লাভ লে তো, লাভ দিয়ে লাভ দিয়ে দুটো বেচেছি।
আচ্ছা, নামতে নামতে দুটো বিক্রি হয়ে গেছে, এখন আটটা আছে।
আর
তার মধ্যে এই সুন্দর গরুকে একটাই, আর বাদ বাকি অ্যাভারেজ এমন কিছু?
হ্যাঁ, আজকে সিয়াটা গরু বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কয় দাঁতে ভাই?
চার দাঁত ভাই, সাড়ে ছয় মন।
চার দাঁত। ওজন কেমন হতে পারে? সাড়ে ছয় মণ। ঠিকই বলেছেন। পা, নাভি, কম্বল, মাথা, শরীরের গঠন কিন্তু আমরা বেশ ভালো পাচ্ছি।
জি জি।
কত চাওয়া,
চা দাম দুই লাখ চল্লিশ ভাই, সাথে তো কেউ
কত হলে দেয়া যায়?
এই দুই লাখ দশ ফিস।
দুই লাখ দশ। কাস্টমার কত বলে ভাই?
ওই দুই লাখের নিচেই বলছে আর কি।
আপনি দুই লাখ দশ হইলে আপনার একটা খেয়াল ছিল না, দুই লাখের নিচে পাচ্ছেন।
হ্যাঁ জি, নিচেই পাস।
মনে কি হচ্ছে দুই লাখ দশে বিক্রি করা যাবে ভাই?
এখন আশা করা যাচ্ছে ভাই।
আশা করা যায় হয়ে যাবে না ভাই? আপনার নাম কি ভাইয়া?
জি, আমার নাম রুবায়েল।
রুবায়ের।
জি, zero one six two one ছিয়াত্তর বিরানব্বই পঁয়ত্রিশ।
ফোন নাম্বারটা বলেন তো ভাইয়া। দর্শক এই সুন্দর কালো সাইওয়ালটা পেতে হলে রুবায়ের ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন। সত্যিই যারা কুরবানি ফাইলের গরু চাচ্ছেন, খুঁজছেন, তারা কিন্তু এই গরুটা নিজে বানাইলে বেশ ভালো পাবেন। দর্শক আমরা বাবু কাকাকে পেয়েছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
হাটে এসে নামলেন কখন?
হাট আসছে তো আধা ঘন্টা মতো হলো।
আচ্ছা, আধা ঘন্টা হয়েছে এসছেন। এটা কি আমদানি করেছেন না কিনলেন?
না, এটা কেনা হলো।
আচ্ছা, কেনা হয়েছে। আচ্ছা বাহ, কাকার চয়েস অনেক ভালো। কাকা কিন্তু সবসময় ভালো ভালো গরু কেনার চেষ্টা করে। কয় দাঁত ধরে কিনলেন?
এটা দুই দাঁত,
দুই দাঁত। ওজন
ওজন ছয় মন প্লাস
ছয় মণ প্লাস হবে। চুট দেখেই তো আসলে মন ভরে যাচ্ছে। হ্যাঁ, চুটটাই কিন্তু অনেক সুন্দর দর্শক, চোখে লাগা একটা গরু।
ইনশাল্লাহ।
কালার বা রং যদি বলেন এটাও কিন্তু বেশ ভালো। এখন কত দাম চান?
না, এখন কেনার পরে পাঁচ হাজার টাকা লাভ দিলে পরে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, আপনি যে রেটে কিনেছেন সেটা থেকে পাঁচ হাজার লাভ হইলে আপনি বিক্রি করে দিবেন না?
পাঁচ হাজার লাভ দিলে বিক্রি করবো ইনশাল্লাহ।
তাহলে কত হইলে সেটা দিতে পারবেন বলেন?
দুইশো পাঁচ।
দুই লাখ পাঁচ হইলে আপনি দিয়ে দিতে পারবেন। এখানে হয়তো দাম দরের সুযোগ রাখছেন,
না, আমি তো এখান থেকে নিলাম।
দাম দরের কোনো সুযোগ নেই।
না না না, পাঁচ হাজার টাকা লাভ দিলে পরে দিয়ে দেবো।
তাহলে কি দুই লাখে কেনা দুই লাখ পাঁচ বিক্রি করবেন এমন কথা আপনি বলছেন, তাই না?
দুই লাখ পাঁচ হাজার। জি জি জি
আচ্ছা আচ্ছা দর্শক এই গরুটা নিতে চাইলে দুই লাখ পাঁচে আপনারা নিতে নিতে পারবেন। কাকা তো বলছে কাকা দুই লাখে কেনা না?
জি, দুই lakh.
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine eight seven seven nine four nine zero six.
Okay.